নমস্কার, আমার নাম সৌজন্যা দাস। আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে বড়, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্যে করবো না কো তারা, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চোটে পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরু মশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলে সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছে যে বাবার মতো বড়। গুরু মশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ধুলো যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করে না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছে যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো খোকা আমার সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন ছিটকি দূর দিয়ে, ভাববে কেন গোল শুনিনি ঘরে।
তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ছিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর? আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার, যত চাই মা এনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজন তলার হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার পরতে গেলে আট হবে যে আমার। নমস্কার।
হ্যাঁ সৌজন্যা, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি টুতে পড়ি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বলেছো। দুই একটা জায়গা একটু বলে দিচ্ছি, যেমন চন্দ্রবিন্দুর উচ্চারণ, যেটা একটু আগে স্যারও বললেন, এই বিষয়ে একটু সতর্ক থাকবে। আর একটু টেল ড্রপ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, সবখানে নয়, সেই বিষয়ে একটু সতর্ক থাকবে।
হ্যাঁ সৌজন্যা, খুব ভালো বলেছো তুমি। ম্যাডাম তো বললেন, সেই সঙ্গে একটু খেয়াল রাখবে তোমার এই বয়সুর র আর ডয়সুর র, এ দুটোর উচ্চারণটা যেন ডিস্টিংক্ট হয়, ঠিক আছে? এখন থেকে খেয়াল করবে, ঠিক আছে?